আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি অত্যন্ত মূল্যবান বক্তব্য রাখলেন, এই জন্য ওনার প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জানাচ্ছি। এখন সভাপতির বক্তব্য নিয়ে আসছেন স্বামীবাগ ইস্কন মন্দিরের সম্মানিত সাধারণ সম্পাদক শ্রীপাদ মাধব মুরারি দাস ব্রহ্মচারী প্রভু। এরপরে আমাদের রথ উদ্বোধন হবে।
হরে কৃষ্ণ। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরস্ত্বিষে নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর শুভ রথযাত্রা উপলক্ষে আয়োজিত আজকের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং প্রধান অতিথির আসনে অলঙ্কৃত করেছেন বাংলাদেশ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী সাধন চন্দ্র মজুমদার মহোদয়। বিশেষ অতিথির আসনে অলঙ্কৃত করেছেন শ্রী সুব্রত পাল, সভাপতি হিন্দু কল্যাণ ট্রাস্ট, ও বিশেষ অতিথি আসনে অলঙ্কৃত করেছেন শ্রী জয়ন্ত কুমার দে, মহানগর সর্বজনীন পূজা উদযাপন কমিটি সম্মানিত সভাপতি ও বিদগ্ধ আলোচক বৃন্দ, অতিথিবৃন্দ, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আপনাদের এই উপস্থিতি আজকে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন, এই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। হরে কৃষ্ণ। আজকে জগন্নাথ বলদেব এবং সুভদ্রা মহারানী তিনি তার মন্দির থেকে রাজপথে বেরিয়েছেন জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবাইকে কৃপা করার জন্য। জগন্নাথ যিনি জগতের নাথ, তিনি সমস্ত জীবের নাথ। যিনি পরমেশ্বর ভগবান, তিনি কোনো জাতি এবং গোষ্ঠীর ভগবান নন, তিনি সমস্ত জীবের ভগবান। এই জন্য আমাদের বৈদিক শাস্ত্রে বলা হয়েছে, সর্বযোনিষু কৌন্তেয় তাসাং মহৎ যোনিরহং বীজপ্রদপিতা। সমস্ত যোনিতে যত প্রকারের জীব উৎপন্ন হচ্ছে, তার বীজ প্রদানকারী পিতা হচ্ছে আমি। এই জন্য আজকে যা রথযাত্রার আয়োজন করা হয়েছে, এই আয়োজন শুধু হিন্দু ধর্মের মানুষের জন্য নয়, এই আয়োজন সমস্ত শ্রেণী, জাতি, বর্ণ নির্বিশেষে সবার জন্য এই আয়োজন। তাই আজকে ভগবান জগন্নাথ দেব আমাদের মাঝে এই রাজপথে বেরিয়েছেন আমাদের কৃপা করার জন্য। আমরা সবাই জগন্নাথের আশীর্বাদ, কৃপা আশীর্বাদ লাভ করে আমাদের জীবনকে ধন্য করব, এই প্রার্থনা রেখে আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি, কারণ আমাদের সময় অনেক কম, 3টার মধ্যে আমাদের রথ উদ্বোধন হবে। হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করে আজকের অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করছি। হরে কৃষ্ণ।
সম্মানিত সুধীবৃন্দ, এখন আজকের অনুষ্ঠানের উদ্বোধক আমাদের সর্বজন ব্যক্তিত্ব সাধন চন্দ্র মজুমদার মহোদয় সহ যারা অতিথিবৃন্দ আছেন, সবাই উপস্থিত থেকে রথের শুভ উদ্বোধন, জগন্নাথ দেবের রথের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হবে। সবাই ওনাদেরকে একটু জায়গা করে দেবেন।